বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের তালবীজ বপন কার্যক্রম শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে একটু লেট হয়েছে। গতকাল সারা রাত বৃষ্টি হয়েছে, আজ সকাল থেকেও বৃষ্টি। বৃষ্টি উপেক্ষা করে ভিজে আধ ভেজা অবস্থায় আমরা চলে এসেছি। আজকের লোকেশন জামালপুর জেলার মেলান্দহ উপজেলার টুপকারচর রুট। মেলান্দহ বাজার স্টেশনের উত্তর দিকে অবস্থিত এলাকাটি।
এই গাছ থেকে মিনিমাম 10 ফিট দূরে দিবা।
এই রুটটি মাঠের মধ্য দিয়ে একদম টুপকারচরের দিকে চলে গেছে। রাস্তাটি অনেক ফাঁকা, কয়েক কিলোমিটার রাস্তায় একটি গাছও নেই। তো অনেকের অনুরোধে এবং সুপারিশে আমরা 4 অক্টোবর 2024 খ্রিস্টাব্দ শুক্রবার সকাল 7:45টায় চলে এসেছি টুপকারচর রোডে। পাইলিং করা অনেক পুরাতন রুট। আমাদের সাথে বিভিন্ন বয়সের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ রয়েছেন, এলাকাবাসী রয়েছেন, মুরব্বী রয়েছেন, একজন মাদ্রাসা স্টুডেন্ট রয়েছেন, চাকরিজীবী, ব্যবসায়ী, সব ধরনের মানুষই রয়েছেন। আর বিশেষভাবে উল্লেখ করতে হয় মেলান্দহ মুক্ত স্কাউট দলকে। শাকিল ভাইয়ের নেতৃত্বে স্কাউটের কয়েকজন সদস্য এসেছেন। ওনাদের অভিজ্ঞতা আমাদের চেয়েও বেশি। ওনারা দীর্ঘদিন থেকে তালবীজ বপন করে যাচ্ছেন বিভিন্ন রাস্তায়। নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে আমরা একটু খেয়াল করে রোপণ করি। জি, আর যদি কোনো গাছের মাথা দেখা যায় তাহলে আমরা একটু সাইডে লাগাবো, অন্য জায়গায় লাগাবো। অন্তত 3-4 কিলোমিটার দীর্ঘ রাস্তা, মাঠের মধ্য দিয়ে একদম ফাঁকা রাস্তা। তাল গাছ কিংবা অন্য কোনো গাছ লাগানোর জন্য উপযুক্ত পরিবেশ।
৪ অক্টোবর ২০২৪ খ্রিস্টাব্দ, সকাল ৮ ঘটিকা। আজ শুক্রবার, বন্ধের দিন থাকার কারণে আমরা দীর্ঘ সময় তালবীজ বপন কার্যক্রম চালিয়ে যেতে পারব। এলাকাবাসীর প্রতি অনুরোধ, গাছগুলো গজালে আপনারা একটু দেখে রাখবেন, কেউ নষ্ট করবেন না।